নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটগুলোর মোট আসন সংখ্যা আগে ছিল দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, এখন বেড়ে হয়েছে আঠাশ হাজার চারশো সাতষট্টি। এবং সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত মোট নার্সিং স্টাফ তেত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরো, আরও হবে, লিস্টে আছে। প্যারামেডিক্যাল স্টাফ তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ। আশাকর্মীর সংখ্যা এগারো হাজার বাড়া হয়ে বাড়ানো হয়েছে তিন বছরে। আশা কর্মীর সংখ্যা গত তিন বছরে, মাঝে একটা স্কিপ অফ ওয়ার্ড হয়ে গেছে, I withdraw that, বারো হাজার, এটা মানে তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো তিরিশ। আশাকর্মীর সংখ্যা তিন বছরে প্রায় এগারো হাজার বাড়ানো হয়েছে, এখন আছে প্রায় চৌষট্টি হাজার আশাকর্মী এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে এই সংখ্যা আরও প্রায় দশ হাজার আরও বাড়বে। এছাড়া আপনারা জানেন ডাক্তার, সিস্টার হসপিটালের জন্য সুরক্ষার নীতিও নেওয়া হয়েছে। বিনামূল্যে সরকারি হসপিটালে রোগ নির্ণয়, চিকিৎসা, ওষুধপত্র দেওয়া, স্বাস্থ্য ইঙ্গিত, টেলিমেডিসিন প্রকল্প, টেলিকানেকশন পরিষেবা, অনেক কিছু করা হয়েছে। চোখের আলো থেকে শুরু করে রক্ত ব্লাড, আপনার ব্লাড যেটা ব্যাংকের সেক্টর বাড়ানো, শিশু সাথী, বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায়, যাদের ঠোঁট নানা রকম জোড়া থাকে নানাভাবে, তাদের অপারেশন বিনা পয়সায় করা হয়। এবং এতে প্রায় সাত কোটি চুয়াল্লিশ চব্বিশ লক্ষ টাকা ব্যয় হয়। এছাড়াও মনে রাখবেন, সরকারি কর্মচারীদের জন্য আড়াই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা আছে। সাংবাদিকদের জন্য মাভুই আছে স্বাস্থ্য বিমা। উত্তরবঙ্গের চা বাগানগুলোতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স, ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিট চালু করা হয়েছে। ওয়েটিং হাট সুন্দরবনের জন্য করা হয়েছে। বিনামূল্যে স্বাস্থ্য বিমা প্রায় ন কোটি লোক ইনভলভ, নাইনটি নাইন পার্সেন্ট এটা সার্বজনীন, এটা কোনো কন্ডিশন নেই। এবং স্বাস্থ্য বিমা কার্ডটা স্বাস্থ্যসাথী যেটা হয় সেটা বাড়ির মহিলা গার্জেনের নামেই হয়। প্রতি বছর তারা পাঁচ লাখ টাকা করে পায় এবং তারা বিভিন্ন প্রাইভেট হসপিটালেও তারা দেখায়, সুযোগ পায়। সুযোগ আগে ছিল না। ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার এবং ফেয়ার প্রাইস মেডিসিন শপে প্রায় ষাট পার্সেন্ট ওষুধ এবং বিভিন্ন ডায়াগনস্টিক ম্যাটারে তারা কিন্তু অনেক কনসেশনে পায়।
কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও আজকে স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতি হয়েছে, সেই উন্নতিটা দেখার দায়িত্ব কাদের? আমরা যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোক, আমাদের কাজ হচ্ছে সিট বাড়ানো, সঠিকভাবে যাতে তারা কাজ করে মাঝে মাঝে মূল্যায়ন করা, সঠিক সময়ে মনিটরিং করা।